হ্যালো গাইস, কেমন আছো সবাই? I hope কি সবাই ভালো আছো। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন ব্লগ। তো আমি বেশিরভাগই ভোট পেয়েছি ব্লগে, তো ভাবলাম তোমাদের কাছে একটা ছোট্ট একটা ব্লগ শেয়ার করে দিই। তো সকালবেলা উঠেই জানো তোমরা আমি যে গরম জল খাই লেবু দিয়ে, তো সেটাই খেয়ে নিয়েছি। আর যাবো রেডি হতে। তো আমি রেডি হয়ে চলে এলাম ঝটাপট। আর রেডি হয়ে এখন সকাল সকাল কোথায় যাচ্ছি? যাচ্ছি আমার বাপের বাড়িতে। আমার দাদা সকালবেলা ফোন করে আমাকে ডেকেছে, তো তার জন্য রেডি হয়ে গেছি সকাল সকাল। তো দুজনে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই আমাকে আমার বাপের বাড়ি ওখানে দিয়ে এসে তারপর কাজে যাবে, তো বাইকটা ওখানেই রেখে যাবে। তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখান থেকে যেতে মাত্র দশ মিনিট টাইম লাগে, আর বাইকে তো আরও কম লেগেছে। দেখো আমি চলে এসেছি, আর দাদাভাই কাজেও চলে গেছে। এখন ঘরে অনেক কাজ বাকি রয়েছে যেগুলো আমাকে করতে হবে।
তো গাইস এখন বাজে আটটা তেতাল্লিশ, আর আমি যেহেতু বলেছিলাম যে আমি আমার বাপের বাড়ি এসেছি, এসে ঘরের সব কাজ বাজ করে নিয়েছি। বিয়ের আগে কোনোদিন বাপের বাড়ি বাপের বাড়ি কাজ করিনি, বিয়ের পর এখন করতে হচ্ছে, যেহেতু বৌদি এখন বাড়ি নেই, গেছে বউ ভাতে, এখনো আসেনি। গলাটা প্রচন্ড খুসখুস করছে। তো যাই হোক, মাছ ছিল, বাবা মাছ ধরে রেখেছিল, তো সেটাই আমি কেটে নিয়েছি। সিরিয়াসলি গাইস, বিয়ের আগে কোনো দিনও আমি মাছ কাটিনি, এই যে কেটেছি। আর বিয়ের পরও শ্বশুরবাড়ি বসে তেমন কাটা পড়েনি, এক আধবার হয়তো কেটেছি এই ছয় বছরে, নাহলে পাঁচবার বা ছবার মাছ কেটেছি। এখানে এসে কাটলাম, মানে যেরকম মাছ কাটতে তো পারি না, যেরকম পেরেছি সেরকম কেটেছি। এখন করব রান্না। কি রান্না করবো বুঝতে পারছি না। ওই মাছটা ভাবছি পাতায় দেবো নাকি ঝাল করব বুঝতে পারছি না। এখানে ঘরে কোনো সবজি নেই, শুধু পেঁয়াজ রসুন পড়ে রয়েছে। তো যা রয়েছে তাই দিয়েই কিছু একটা রান্না করে নেব। বৌদিরা বোধহয় বিকালের ভিতরে চলে আসবে। এখন রয়েছে একা একা বাড়ি, বাবা গেছে বাজারে, দাদারা সব কাজে গেছে, একা একা বাড়ি রয়েছে। আমার বাপের বাড়ি বেড়ানো হচ্ছে এই, বৌদি যখন বাড়ি না থাকে তখন আসি, এসেই রান্না বান্না করে ঠরে এখানে বাড়ি থেকে রান্না করে এসে এখানে রান্না করব, এখানে রান্না করে আবার বাড়ি যেয়ে রান্না করব। এতেই হলো। এই দুদিন আগে ই গেছে, জামাই ষষ্ঠী গেছে, সেদিন ননদরা এসেছিলো, বাড়ি অনেক কাজ বাজ সবাই মিলে করেছি। আবার এখানে এসে আবার আমার করতে হচ্ছে। আমি সকালবেলা দাদা ফোন করেছিল, একবার আমার ভালো লাগছিল না যে যাবো, শরীরটা এমনি ভালো না, আমার ঠান্ডা লেগে গেছে, জ্বর ছিল, কি করব। বাবা দাদারা বাড়ি রয়েছে, না খেয়ে থাকবে, তাই জন্য চলে এসেছি। দেখি রান্না বান্নাগুলো করে নি তাড়াতাড়ি করে। আমার মা থাকলে এতটা ই হতো না। ওই যে আমার মার ছবি।
বিয়ের আগে মা কোনোদিন কোনো কাজ করতে দেয়নি, এখন এই বাপের বাড়ি বসে এই কাজ করতে হচ্ছে। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে রান্না টান্না করে নিই। নালে আমি যদি না আসতাম তাহলে আমার বাবার রান্না করতে হতো, দাদার যেহেতু কাজে, তো বাবার বয়স হয়ে গেছে, বাবা পারে না, কষ্ট হয়ে যায়। তাই ভাবলাম চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
তো ভাত বসাতে হবে, তো তার জন্য আমি চালটা বেছে নিচ্ছি। এর ভিতরে অনেক খারাপ চাল রয়েছে যেগুলো আমি বেছে নিচ্ছি। আর বৌদিরা চলে এসেছে, বৌদি অনেকটা কষ্ট হয়ে গেছে, অনেকটা জার্নি করে এসছে, তো তার জন্য একটুখানি রেস্ট নিচ্ছে। আর আমি তার ভিতরে আমি আর সোনাই দুজনে মিলে চালগুলো বেছে নিচ্ছি। তো ফ্রেন্ড, এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর আমি লাস্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম তখন প্রায় বাজে দশ সাড়ে দশটা, তখন আমি লাস্ট ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আর নিচ্ছি এখন বাজে সাড়ে চারটে। তো বাপের বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি, আমাদের বাড়িতে। আর ওখানে মানে যে সময় দশ সাড়ে নটা বাজে, তো বৌদিরা চলে এসেছিলো, বিকেল পর্যন্ত থাকিনি। তো এসে বৌদি রান্না করেছে, আমার আর রান্না করতে হয়নি। রান্না করেছে, ভাত করেছে, আর মাছ কেটে রেখেছিলাম যেটা তোমাদের দেখিয়েছি, তো সেই মাছটা রান্না করেছে। খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে মানে তো পড়েছি, মানে আমরা শুয়েছি সে সময় বোধহয় একটা একান্ন বাজে তখন শুয়েছি। দেখ দুটোর সময়, দুটো পনেরো টনেরো হয়েছে, তখন তোমাদের দাদাভাই চলে এসেছে। তো দাদাভাইকে ওখানে ভাত দিলাম, দাদাভাই খেলো, একটুখানি বসে আমরা চলে এসেছি। এসে তখন কটা বাজে, তিনটে বাজে, তখন আমরা বাড়িতে চলে এসেছি। এসে একটুখানি ভিডিও এডিট করতেছিলাম। আর তোমরা বেশিরভাগ বেশিরভাগ ভোট দিয়েছো যে তোমরা আমি ব্লগ দেখবে, রেসিপিটা দেখবে না। ব্লগে দেখলাম হান্ড্রেড পার্সেন্ট একদম ভোট হয়েছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু ব্লগও শেয়ার করে দিই। সব সময় রেসিপির ভিডিওটা হয়ে ওঠে না, রেসিপির ভিডিও করা থাকলেও এডিট করতে না, আর কতদিন ধরে যে আমার এডিটিংয়ের অ্যাপটায় এতটা সমস্যা হচ্ছে, ভালো করে এডিটিং করতে পারছি না, প্রচণ্ড সমস্যা হচ্ছে। এসে কিছুক্ষণ শুয়েছিলাম, ব্যাস। তোমাদের সাথে ভাবলাম যে আমার ব্লগটা তো এখনও শেষ করা হয়নি, আমি ব্লগটা কন্টিনিউ করি একটুখানি, তোমাদের সাথে কিছুটা গল্প করি, তো তার জন্য চলে আসলাম। তো আমি আমাদের বাড়ি থেকে কিছু ফুল নিয়ে এসেছি, যেহেতু আমার দাদা বিয়ে বাড়িতে সাজায়, তো তার জন্য কিছু দাদার কাছে ফুল ছিল, দাদা বাড়ি ছিল না, আমি দাদার কাছ মানে দাদার ওই ব্যাগ থেকে কিছুটা ফুল নিয়ে এসেছি ঘরটা সাজাবো বলে। মানে ঘরটা কমপ্লিট হয়ে যাওয়ার পরও এখনও মানে রুম ডেকোরেট করা হয়নি, তার জন্য তোমাদের কাছে আমার আর রুম ট্যুরও দেওয়া হয়নি। তো তোমরা যদি চাও আমার রুম ট্যুর ভিডিও, তো তাহলে কমেন্ট করো, অবশ্যই আমি রুম ট্যুর ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। এটা আমার ঘর, দাদাভাই ঘুমোচ্ছে, ওকে অ্যাভয়েড করেছে। বিছানাটা আমি যেরকম রাখি সেরকম কিছুই থাকে না, ঘুমিয়ে একদম। এইগুলো নিয়ে এসেছি আমার দাদাভাই থেকে, সুন্দর একটা পাতা নিয়ে এসেছি।
এটা আমি সাজিয়েছি, মানে দেয়ালে তো রং করা, তো এটা আটা লাগাতে পারছি না, পেরেকও করতে পারছি না, কোনো রকম মাস্কিন টেপ দিয়ে, এই যে দেখো মাস্কিন টেপ দিয়ে আলতোভাবে আটকে রেখেছি। এই যে ফুলগুলো সব দাদার কিন্তু মণ্ডপ সাজানোর, বিয়ের মণ্ডপ সাজায় তো সেই ফুলগুলো, তো আমি এটা নিয়ে এসেছি। আর আলনাটার তো অবস্থা একদম খারাপ। আর দেখো এই দুটো কত সুন্দর নিয়ে এসেছি। এর ভেতরে তো আসল ফুলও আছে, এই যে দেখতে পাচ্ছ এগুলো আমরা বলি টগর ফুল, টাইম ফুল, যে ঠিক নটা দশটার সময় ফোটে সকাল। তো এইগুলো ঘরের ভিতরে রাখার পর না এই পাতাগুলো না আর ইয়ে হচ্ছে না, রোদ রোদ পাচ্ছে না বলে পাতাগুলো আর খেলছে না। কালকে ফুল ফুটেছিল, এই যে দেখো, আজকে আর ফোটেনি। এখানে আমি একটা আমার চুলের খোপার গোলাপ দিয়ে রেখেছিলাম, দেখতে বেশ ভালো লাগছিল, তো এইটা নিয়ে এসেছি। আর এটা নিয়ে এসেছি, দেখো কত সুন্দর লাগছে এটা। আর এর আগে এখানের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, এটা গুছিয়েছি। এখন আমার হেয়ার ব্যান্ড ক্লিপটা রয়েছে। আর এই যে আমাদের আয়না, একদম লাল লাল মিলে গেছে, ওখানে লাল ফুল, এই লাল ফুল ছুটছি আমি, লাল ড্রেস পরা। আর এর ভিতরে এই যে জিনিসটা দেখছো তো, এই জিনিসটা হচ্ছে আমার গিফট। বিয়ের আগে তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছিল এইটা। এই জিনিসটা তোমাদের দাদাভাই আমাদের গিফট করেছিল বিয়ের আগে, এখন পর্যন্ত রেখে দিয়েছি। আর আমি যে জিনিসগুলো দিয়েছি তোমাদের দাদাভাই সেগুলো কোথায় কি করেছে কে জানে। এগুলো কত সুন্দর একটা আওয়াজ হয় দেখবে। হুম, সুন্দর হয়েছে না? এটা আমি রেখে দিয়েছি। আর এই যে শঙ্খগুলো দেখছো, এইগুলো তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল, সেগুলো আমি রেখে দিয়েছি। আর দেন গাইস এইটা দেখো, দেখে তোমরা বুঝতে পারছো ল্যাভেন্ডার অয়েল। তো এটা আমি ইউজ করছি চুলে, হেয়ার ফল সত্যি অনেক কমে। আর এটার প্রাইস হচ্ছে এই যে, হুম খোলাটে চলে আসছে গাইস। যাই হোক, প্রাইসটা বোঝা যাচ্ছে না, এখানে প্রাইস লেখা আছে, বোঝা যাচ্ছে না। তো এটা ইউজ করছি। আর দেন আমি রোজমেরি লিপস কিনেছি, এই যে রোজমেরি। তো এটা দুটো প্যাকেট কিনেছি, একটা ইউজ করছি এই যে, আর একটা রয়েছে। দেন খুবই ভালো প্রোডাক্ট এটা। আর তোমরা চাইলে কিন্তু আমি তোমাদের এটা রিভিউ দেবো, এটা কেমন কি কীভাবে ইউজ করতে হয়, তোমরা যদি চাও অবশ্যই আমি তোমাদের কাছে দেবো। কত কি নিল, কোথা থেকে নিলাম, সবটা যদি জানতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি তোমাদের কাছে শেয়ার করে দেবো। তোমরা যদি আমার রুম ট্যুর ভিডিও চাও কমেন্ট করো গাইস, আমি রুম ট্যুর ভিডিও দিয়ে দেবো বা হোম ট্যুরও দিয়ে দেবো। হোম ট্যুর যদি তোমরা চাও, একদম পুরো আমাদের গেট থেকে শুরু করে যা যা আছে সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। দেখতেই পাচ্ছ চুলটা কতটা শাইনি হয়ে গেছে আমার হেয়ারটা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। Thanks for watching, bye bye.